Audio Jungle.
Rahul ঝুটিওয়ালা।
তাকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন শ্রী প্রতাপ নেগেল মহাশয়। আমরা
আমরা ঘুরে আমরা তাকাও এদিকে।
পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেবেন।
যদি ক্ষমতা থাকে মানুষ কিছু মানুষকে পাশে দাঁড়া, এটা কিন্তু স্বামীজি সবসময় বলেছেন। মানুষই মানুষকে বাঁচাবে, মানুষই মানুষকে এগিয়ে নিয়ে যাবে। মানুষের জন্য মানুষকেই কাজ করতে হবে। কেউ অন্য জায়গা থেকে এসে, কেউ আকাশ থেকে নেবে, কোনো মানুষকে সাহায্য করে না, মানুষই মানুষকে সাহায্য করে। তাই আমি ধন্যবাদ জানাবো তাদেরকে যারা আজকে মানুষের সেবা করার জন্য এখানে উপস্থিত হয়েছে। আমি একটু দেরিতে
সাংসদ মহাশয় শীত বস্ত্র তুলে দিলেন এবং শিক্ষা সহায়ক সামগ্রী প্রদান এই মহতী অনুষ্ঠানে তিনি আমাদের।
Audio Jungle.